বন্ধুরা, আজ আমরা ব্রাহ্মী লিপির ক্ষয়ের সঙ্গে কার চিহ্ন কি করে ব্যবহার করব সেটি নিয়ে আলোচনা করব। দেখুন, বোর্ডে আমি আগে আমরা বাংলায় যেভাবে খ, ক্ষয়াকারে খা, ক্ষয়ের হ্রস্ব ইকারে খি পড়ি বা শিখি সেভাবে আগে লিখে রেখেছি। এর পাশে পাশেই ব্রাহ্মী লিপিতে খ লিখব এবং তার সঙ্গে কার চিহ্নগুলো যোগ করব। আমরা আগেই শিখে ফেলেছি খ ব্রাহ্মী লিপিতে লেখা হয় এইভাবে, এই লাঠির মতো করে। তাহলে এটি হচ্ছে ব্রাহ্মী লিপির খ। এবার ক্ষয় আকার কিভাবে দেব? আমরা আগে ব্রাহ্মী লিপির খ তৈরি করব এভাবে লিখে এই ডান পাশে একটি সোজা দাগ টেনে দেব। এটি হচ্ছে ব্রাহ্মী লিপির ক্ষয় আকার। আর ব্রাহ্মী লিপিতে ক্ষয় হ্রস্ব ইকার লেখা হয় কিভাবে? এই ডান পাশে একটি দাগ দেবেন, দিয়ে উপরে আর একটি লম্বভাবে দাগ টেনে দেবেন। এটি হচ্ছে ব্রাহ্মী লিপির ক্ষয় হ্রস্ব ইকার। এবার ব্রাহ্মী লিপিতে ক্ষয় দীর্ঘ ইকার কিভাবে লেখা হবে? এই ডান পাশে একটি দাগ দেবেন, এই একটি দাগ দেবেন, এই আর একটি দাগ দেবেন। এটি হচ্ছে ক্ষয় দীর্ঘ ইকার। এবার ক্ষয় হ্রস্ব উকার কিভাবে লিখবেন? এই খ লিখলেন, লিখে এই ডান পাশে এই দাগ দিয়ে দিলেন। এটি হচ্ছে ব্রাহ্মী লিপির ক্ষয় হ্রস্ব উকার। আর দীর্ঘ উকার কিভাবে লিখবেন? এই খ লিখবেন আগে, লিখে ডান পাশে এই একটি দাগ দেবেন, উপরে আর একটি দাগ দিয়ে দেবেন। এটি হচ্ছে ক্ষয় দীর্ঘ উকার। এবার ক্ষয় রি কিভাবে লিখবেন? এই খ বানাবেন, বানিয়ে নিচে এই যে, এটা হচ্ছে ক্ষয় রি। ক্ষয় একার হচ্ছে ব্রাহ্মী লিপির খ বানাবেন, বানিয়ে এই বাঁ সাইডে একটি দাগ দিয়ে দেবেন, এটি ক্ষয় একার। আর ক্ষয় ঐকার হচ্ছে এই, এই বাঁ সাইডে একটি দাগ দিলেন, আর একটি দাগ দিলেন, এটি হচ্ছে ব্রাহ্মী লিপির ক্ষয় ঐকার। আর ক্ষয় ওকার হচ্ছে বাঁ সাইডে একটি দাগ দেবেন, ডান সাইডে একটি দাগ দেবেন, এটি হচ্ছে ক্ষয় ওকার। আর ক্ষয় ঔকার লিখবেন এভাবে, এই বাঁ সাইডে একটি দাগ দেবেন এবং ডান সাইডে একটি দাগ দেবেন। এটি হয়ে গেল ক্ষয় ওকার। আর এ পাশে আর একটি দাগ দিয়ে দিলে হয়ে গেল ক্ষয় ঔকার। আর ক্ষয় অনুস্বার কিভাবে লিখবেন? এই খ লিখে এই ডান পাশে একটা ফুটকি দিয়ে দেবেন, এটি হচ্ছে খং। ক্ষয় বিসর্গ খ, এটি লিখতে গেলে খ লিখবেন, লিখে এই দুটো ফুটকি দেবেন, এটি হচ্ছে ক্ষয় বিসর্গ। এখন আমরা এই ক্ষয়ের এই রূপটি শিখেছি, কিন্তু খ ব্রাহ্মীলিপিতে আর একভাবেও লেখা হয়, সেটিও আমাদের একটু জেনে রাখা প্রয়োজন। আমি যদি আলাদাভাবে লিখি, এই যে আমরা তো এই রূপটির সঙ্গে পরিচিত খ, তো ব্রাহ্মীলিপিতে আরেকটি খ রয়েছে, মানে ক্ষয়ের আরেকটি ভিন্ন রূপ রয়েছে, এই যে আপনারা এভাবেও লিখতে পারেন এটিকে, এইভাবে লিখে এই এটিও খ, এটিও খ। তো এটি খ যদি হয়, এটি ক্ষয় আকার, এটি ক্ষয় হ্রস্ব ইকার, এটি ক্ষয় দীর্ঘ ইকার, নিচে গোল দিয়ে দেন। কিন্তু এই এই জায়গায় কিভাবে লিখবেন? এখানে তো একটি গোল রয়েছে। যদি আমি এই এই রূপে লিখতে চাই তাহলে প্রথমে আপনি একটি গোল দেবেন, দিয়ে আপনি এই নিচে একটি দাগ টেনে নিয়ে এই ডান পাশে দিলেন। এটি হচ্ছে ব্রাহ্মী লিপির ক্ষয় হ্রস্ব উকার। এবার দীর্ঘ উকার কিভাবে লিখবেন? আপনি এই নিচে গোল দিতেই হবে আপনাকে, দিয়ে এই নিচে একটি দাগ টেনে নিলেন, দিয়ে একটি দাগ দিলেন, আর এই আরেকটি দাগ দিলেন। বাকিগুলির ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বিশেষ অসুবিধে নেই, বাকিগুলি আমরা এভাবে যদি রেখে দিই তাহলে কোনো সমস্যা নেই। তাহলে আমরা ক্ষয়ের দুটো রূপ চিনলাম এবং সেখানে জানলাম যে ক্ষয় হ্রস্ব উকার এবং দীর্ঘ উকার লিখতে গেলে আমাদের এভাবে লিখতে হবে। তবে এই যে ক্ষয় হ্রস্ব উকার আমি এভাবে লিখেছি, দীর্ঘ উকার এভাবে লিখেছি, এটিকে একটু অন্যভাবেও লেখা যায়, সেটিও আপনাদের একটু লিখে দেখাই। অনেক ক্ষেত্রে দেখা যাবে ক্ষয় হ্রস্ব উকার ব্রাহ্মী লিপিতে লেখা রয়েছে এইভাবে, নিচে একটি দাগ দেওয়া রয়েছে। আর দীর্ঘ উকার কিভাবে লেখা রয়েছে? দীর্ঘ উকার লেখা রয়েছে এই দুটি দাগ দিয়ে। এটা হচ্ছে ক্ষয় দীর্ঘ উকার। বন্ধুরা, আজ আমরা তাহলে ক্ষয়ের দুটো ভিন্ন রূপ এবং ক্ষয়ের হ্রস্ব উকার এবং দীর্ঘ উকার কিভাবে আলাদা আলাদাভাবে লেখা যায় সেটিও জানলাম। এবার আপনাদের জন্য একটি বিশেষ কাজ থাকবে, সেটি হচ্ছে আপনারা এটি তো লিখবেনই, সঙ্গে সঙ্গে গটি লিখে তার কার চিহ্ন ব্যবহার করেও লিখে কমেন্টস বক্সে পাঠাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।